নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এমন কিছু আমল যে আমলগুলো করলে নারীরা খুব সহজেই জান্নাতে প্রবেশ করতে পারবে, এমনকি জান্নাতের যে কোনো দরজা থেকে নারীরা প্রবেশের সুযোগ পাবে এই চারটি আমল করলে। হাদিসের মধ্যে সম্পর্কে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ সময় আদায় করে। 2 নম্বর হচ্ছে ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখে। 3 নম্বরে হচ্ছে ওয়াহাফিজাত ফারজাহা, সে তার লজ্জাস্থানকে হেফাজত করে, চরিত্র হেফাজত করে। 4 নম্বরে হচ্ছে ওয়া আতাআত যাওজাহা, এবং সে যদি তার স্বামীর আনুগত্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিলা লাহা, ফেরেশতারা সেদিন বলবেন যে কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, সেদিন ফেরেশতারা নারীদেরকে বলবেন, এই সকল বৈশিষ্ট্যের অধিকারী নারীদেরকে বলবে যে তোমরা জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমরা প্রবেশ করো, তোমাদের ইচ্ছে মতো তোমরা যে কোনো দরজা দিয়ে তোমরা প্রবেশ করতে পারবে। জান্নাতের যে কয়টি দরজা থাকবে সেই কয়টি দরজা থেকেই তারা জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে। এজন্য চারটা গুণের কথা বলেছেন। 1 নম্বর হচ্ছে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথাযথ সময় আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করে। অনেক সময় নারীরা দেখা যায় কাজ, পারিবারিক কাজের চাপের কারণে সালাত যথাযথভাবে আদায় করে না। এ কাজটি করা যাবে না। আমাদের সকল কাজের উপরে যখন একজন নারী সকল কাজ কাম ঘরের করে, তারপরে যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে এটা প্রমাণ করে যে সমস্ত কাজের উপরে সে আল্লাহ পাককে অগ্রাধিকার দিয়েছে। 2 নম্বর যে আমলটার কথা আমরা বলেছিলাম যে সে রমজান মাসের রোজা রাখে। নারীরা তাদের সকল কাজ কারবার, সকল গৃহিণীর কাজ করে তারা কিন্তু রমজান মাসে তারা রোজাও রাখে। এই যে যারা রোজা রাখে তারা সেই অধিকারী হবে, সেই গুণের অধিকারী হবে, সেই শ্রেষ্ঠত্বের অধিকারী হবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। এজন্য মা বোনদের জন্য আমাদের নসিহত থাকবে যে রমজান মাসে অবশ্যই এই ফরজ রোজা আমরা একটাও মিস করব না। 3 নম্বর গুণ হচ্ছে ও হাফিজাত ফারজাহা, সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে, মানে তার চরিত্রকে হেফাজত করবে। স্বামীর উপস্থিতি অথবা স্বামীর অনুপস্থিতিতে উভয় অবস্থায় সে তার চরিত্রকে হেফাজত করবে, তার লজ্জাস্থানকে হেফাজত করবে, তার সতীত্বকে হেফাজত করবে, পরপুরুষ থেকে সেগুলোকে হেফাজত করবে, যাতে তার চরিত্র হরণ কেউ না করতে পারে। এজন্য সে সর্বাত্মক প্রচেষ্টা রাখবে এবং পরকীয়া, পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক থেকে সে বিরত থাকবে। 4 নম্বর আমল হচ্ছে ও আতাআত যাওজাহা, সে তার স্বামীর আনুগত্য করবে।
স্বামী হচ্ছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের পরিচালক হচ্ছে পুরুষ। অতএব নারী সে তার স্ত্রী তার স্বামীর আনুগত্য করবে, তার সকল বৈধ কাজে সে আনুগত্য করবে, তার বৈধ হুকুম সে মান্য করবে, তাহলেই সে এই যে বৈশিষ্ট্যের অধিকারী, এই চারটি গুণের অধিকারী। ১ নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ২ নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখবে, ৩ নম্বর হচ্ছে যে সে তার সতীত্বকে রক্ষা করবে, তার লজ্জাস্থানকে হেফাজত করবে, ৪ নম্বর হচ্ছে যে সে তার স্বামীর আনুগত্য করবে। এই চারটি অধিকারী গুণের অধিকারী যে নারী হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন জান্নাতে বলা হবে যে তোমরা, ফেরেশতারা বলবে যে তোমরা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে তোমরা প্রবেশ করো, জান্নাতে যে দরজা দিয়ে ইচ্ছা তোমরা কি করো, জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের মা বোনদের এই আমল করার তৌফিক দান করুন, আমিন।